আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটি vlog video নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, ভালো লাগলে একটা subscribe করে পাশে থাকতে পারেন। আর গত যেহেতু আমি একদিন পর পর এখন video দিচ্ছি, তো হয়তো বা আস্তে আস্তে আরও video কমিয়ে ফেলবো। আমার এখন ইদানিং হচ্ছে ইউটিউবে একদম সময় দিতে ইচ্ছে করে না, এই জন্য হচ্ছে আমি নিজে এখন কন্টিনিউ নেই, আর video দিতে ইচ্ছে করে না, কারণ ভিডিওতে হচ্ছে View হয় না এই জন্য। তো এই জন্য সব কিছু মিলিয়ে হচ্ছে প্রতিনিয়ত video দেওয়া হচ্ছে না, আর ভিডিওতে ভয়েসও দেওয়া হচ্ছে না। তো আমার অনেক অনেক আপুরা হচ্ছে কমেন্ট করেছেন আমি কি অসুস্থ কিনা। না, আলহামদুলিল্লাহ সব কিছু দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো অসুস্থতা নেই। এমনিতে video যেহেতু দিতে ইচ্ছে করে না, এই জন্য ভয়েসও দিতে ইচ্ছে করে না এই আর কি। তো যে সকল আপুরা আমাকে মিস করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক দোয়ার ভালোবাসা রইল। আর এখানে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনের সমাপ্তি। তো এই বছরের দুই হাজার পঁচিশে হচ্ছে আমার গার্ডেনের সমাপ্তি এ আজকে দেখিয়ে দেব। আর আজকে হচ্ছে পুরো গার্ডেনটা হচ্ছে একদম ক্লিন করে নেব, কারণ আমাদের এখানে সবই হচ্ছে পাকা। আর আমি হচ্ছে যেহেতু টবের মধ্যে গাছ লাগিয়েছি, তো এই জন্য এগুলো হচ্ছে পরিষ্কার করতে হয়, কারণ আমাদের এখানে শীতের দিন হচ্ছে সবচাইতে বেশি বৃষ্টি হয়, আর এই বৃষ্টির কারণে হচ্ছে পাখাগুলোতে শ্যাওলা পড়ে যায়। আর যদি টব থাকে, টবের মাটি বের হলে কিন্তু তখন শ্যাওলা আরও বেশি পড়ে যায়। তো এই জন্য হচ্ছে চেষ্টা করব যে গার্ডেনে যে মাচা দিয়েছিলাম লাউ গাছের, তারপরে যা যা আছে আর কি, এগুলা সব আজকে খুলে ফেলবো, খুলে সব কিছু হচ্ছে ঘুরিয়ে ফেলবো। কারণ আমাদের এখানে তো আর এখন এত বেশি ঠান্ডা পড়ে গেছে, এখন আর কোনো গাছই হবে না। আর আমি তো এগুলা শেয়ার করে এই ভিডিওটা করেছি আরও পনেরো বিশ দিন আগে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে শেয়ার করে দেই, আর একটু কষ্ট করে বয়সটা দিয়ে ফেলি আর কি, এজন্যই আর কি শেয়ার করা। আর দেখা যাচ্ছে যে অনেক সুন্দর রৌদ্র, আসলে রৌদ্রটা এরকম ছিল না, রৌদ্র রৌদ্র ছিল কিন্তু অনেক ঠান্ডাও ছিল, রৌদ্রটা আর কি শরীরে ভালো লাগতেছিল এরকম। আর আমাদের এখানে যখন রৌদ্র ওঠে ওই দিন হচ্ছে ঠান্ডা বেশি পড়ে, আর যখন বৃষ্টি হয় তখন হচ্ছে ঠান্ডা কম পড়ে।
তো আমার এই কথার সাথে কে কে একমত সেটা জানাতে পারেন। এটা হচ্ছে ইউরোপে আমরা যারা থাকি আমার কাছে তাদের এই সমস্ত দেশগুলোতে মনে হয় এরকম বৃষ্টি হলে আর কি ঠান্ডাটা কম লাগে, আর রৌদ্র হলে ঠান্ডাটা বেশি লাগে। তো জানি না, আমার কাছে এরকম আর কি মনে হচ্ছিল, তাই আর কি শেয়ার করা। আর যেহেতু গার্ডেনটা এখন বলতেছে সে পুরো পরিষ্কার করে নেবে, তো আমিও হাতের কাছে একটু পুঁই শাক পেলাম, ভাবলাম যে ছিঁড়ে নিয়ে যাই, আর বাকি কিছুটা উঠিয়ে পরে রান্না করে ফেলবো। আর গাছে হচ্ছে অনেক বেশি চিচিঙ্গা হয়েছিল, আর এত ঠান্ডার কারণে এগুলো বড় হচ্ছে না। আর এখানে এরকম করে রাখলে এখানে শ্যামা পড়ে, দেখা যায় যে অনেক ভারী করে শ্যাওলা পড়ে যাবে, তো এগুলো আবার পরিষ্কার করতে তখন কষ্ট হবে। কারণ আমাদের এই বাসাটা যেহেতু তিনতলা, এর উপরে হচ্ছে আরও মানুষ আছে, এটা তো আর আমরা একা থাকি না, এজন্য হচ্ছে সব কিছুতেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর যারা নিচে থাকে তাদের হচ্ছে এটা দায়িত্ব, পরিষ্কার করতে হবে, কারণ নিচের এগুলো সব কিছু হচ্ছে আমরা আর কি ব্যবহার করি, তো আমাদের তো পরিষ্কার করতে হবে। আর এখন যেহেতু সিজনের শেষ সময়, এখন আর কোনো সবজি হবে না, তো এগুলো তো রেখে আর কোনো লাভ নেই। এজন্য হচ্ছে আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল, সে বলতেছে আজকে এগুলো সব কিছু পরিষ্কার করে ফেলি। তো এই জন্যই হচ্ছে সে যেদিন আমরা পরিষ্কার করে নিয়েছি ওই দিন হচ্ছে একদিন ধরেছে সব কিছু একদম ক্লিন করে ফেলেছে। আর সেখান থেকেই হচ্ছে আপনাদের জন্য আমি একটু একটু video করে রেখেছি। তো যে সকল আপুদের কাছে ভালো লাগে ভালোবাসা দিয়ে দেখবেন, আর ভালো না লাগলে তো আর কারোর কাছে কোনো কিছু জোরাজুরি কিছু নেই। ইউটিউব হচ্ছে একটা ভালোবাসা ভালো লাগার জায়গা। আমি এসেছি একটা ভালোবাসা বা ভালো লাগা থেকে, তো এখন হচ্ছে ভালো লাগে না তাই কন্টিনিউ নেই, হয়তো বা একদমই চলে যাবে এরকমও হতে পারে, সেটাও আমি জানি না। হয়তো বা কোনো একদিন দেখবেন যে আমি হয়তো বা আর video দিচ্ছি না, বিষয়টা আর কি এরকম। তো খুব বেশি video দেওয়ার ইচ্ছা নেই, খুব তাড়াতাড়ি হয়তো বা ইউটিউব থেকে বিদায় নেব, সেটা খুব শীঘ্রই হয়তো বা আমি জানি না, কিন্তু আমার কাছে একদমই আর কি video দিতে ভালো লাগে না। আর ইউটিউবে এত সময় দিতে ইচ্ছে করছে না, কারণ আমার মোবাইল বেশি আর কি মোবাইলের প্রতি বেশি সময় দেওয়াটা এটা আমার আগে থেকে একটা অভ্যাস কম ছিল। আমি মোবাইলে এত সময় দেওয়াটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য হচ্ছে আর কি এখন আর ভালো লাগতেছে না আর কি। এত বেশি মোবাইলের দিকে চেয়ে থাকলেও চোখও ব্যথা করে। তো সব কিছু মিলিয়ে যদি ইউটিউবে এত সময় দেয়, আমাদের তো নিজেদের একটা ধর্ম আছে, যেহেতু আমরা মুসলিম, আমাদের অনেক নিয়ম কানুন আছে, অনেক কিছু পালন করতে হয়, নামাজ পড়তে হয়, এবাদত আছে এক্সট্রা, সেগুলোও করতে হয়। তো সব কিছু মিলিয়ে দেখা যায় ইউটিউবে যদি এত সময় দেয় বাকি কোনো কিছু কিন্তু আমাদের আর করা হয় না, একটা অলসতা চলে আসে। তো ভাবলাম এখান থেকে তো আর একদম খুব মহামারী আর্নিং হয় না যে তার পিছনে আমার এত সময় দিতে হবে বা এটার পিছনে এত সময় কাটাতে হবে। শখের বসে এসেছি, শখে বিশখে মাঝে মধ্যে দুই একটা video দেব, ওই স্মৃতি হিসেবে থাকবে। আমার কাছে মনে হয় এতটুকুই যথেষ্ট, আর অত বেশি আর কি জোরাজোরির কিছু আর করব না। তো এই জন্যেই আর কি নিজেদের যতটুকু ভালো লাগা থেকে শেয়ার করতে মন চায় অতটুকুই আর কি শেয়ার করব। আর এখানে হচ্ছে গার্ডেনে আমাদের বাসার সামনে যতটুকু করেছিলাম এতটুকু হচ্ছে আমার হাজব্যান্ড অলরেডি গুছিয়ে ফেলেছে। আর এটা হচ্ছে বাসার পিছনের টুক। তো এখানে হচ্ছে শসা গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক শসা হয়েছিল। তো এখনও অনেক শসার করা ছিল, কিন্তু ঠান্ডার জন্য গাছ হচ্ছে মরে গেছে। এত ঠান্ডাতে তো আর গাছ থাকতে পারে না। আর এখানে হচ্ছে অনেক বেশি ছোট ছোট শসার করা ছিল, তো গাছ কাটার সময় এগুলো হচ্ছে আমার হাতের সামনে পড়েছে। তো এই ছোট ছোট কড়া শসা খেতে কিন্তু বেশ মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এই জন্য হচ্ছে আমি ছিঁড়ে হাতে নিয়েছি, এগুলো ধুয়ে হচ্ছে খাবো, আমার কাছে বেশ ভালো লাগে। আর গার্ডেনের শসা আমার সবসময়ের জন্যই অনেক বেশি পছন্দ। তো এখানে হচ্ছে এই যে শসা গাছগুলো এরকম করে কেটে নিবে, আর আমরা কিন্তু সম্পূর্ণ গার্ডেনটাই হচ্ছে ক্লিন করে নেব। আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশের জন্য লাস্ট সমাপ্তি আমাদের গার্ডেনের। আর কিছুদিন পরেই হচ্ছে ছাব্বিশের জন্য আবার মাটি মুটি করে একটু আলগা করে রাখবে, যাতে করে আগামী বছর যদি বেঁচে থাকে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে গার্ডেন থেকেই। আর গার্ডেনের হচ্ছে আগামী বছর কি কি লাগাই সেটাও দেখা হবে। তো এই বছর তো আর শেয়ার যতটুকু পেরেছি করেছি, আগামী বছর একটু অন্যরকম করে করবো ইনশাল্লাহ। তো যদি এখানে থাকি বা যদি বেঁচে থাকি তাহলে দেখা হবেই আর কি। আর এই বছরের শুরু থেকে শেষ পর্যন্তই তো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেক অনেক পছন্দ করেছেন আমার গার্ডেনটা, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক আপুরা দেখেছেন ভিডিওগুলা। তো যতটুক সম্ভব ছিল চেষ্টা করেছি। দেখেন এখানে গাছ সব কেটে ফেলবে, এখন মিষ্টি কুমড়ো হয়েছে। এখন তো শীত চলে এসেছে, এখন কি আর এই মিষ্টি কুমড়ো বড় হবে? তো এই জন্য আর আমার হাজব্যান্ড গাছ রাখেনি, বলে যে এগুলো আর বড় হবে না, শুধু শুধু কেটে ফেলি তাই ভালো। সে সে হচ্ছে একদম সবগুলা উঠিয়ে পরিষ্কার করে ফেলেছে। শুধু থাকার মধ্যে হচ্ছে এই টমেটো গাছটা থাকবে, কারণ যেই কতদিন হচ্ছে আমার গাছে টমেটোগুলো আছে বড় না হয়, তো বেশি ঠান্ডাতেও টমেটো গাছ হচ্ছে একদম বেশি ঠান্ডা পড়লে মারা যায়, কিন্তু এখন এই ঠান্ডাতে মারা যাবে না। তো ভাবলাম যে টমেটো গাছটা থাকুক আর বাকিগুলা সব পরিষ্কার করে ফেলুক, কোনো সমস্যা নেই। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে সে সব কিছু উঠিয়ে একদম গুছিয়ে ফেলেছে। আর এ পাশে আমার কিছু টব ছিল কচু গাছের, তো এগুলোও হচ্ছে কেটে নিয়েছি, কারণ কচু হচ্ছে লাল হয়ে গিয়েছিল ঠান্ডার কারণে। তো আর এটা দেখাচ্ছি হচ্ছে কাজকর্ম করতে করতে হচ্ছে বৃষ্টি চলে এসেছিল।
তো বৃষ্টির মধ্যে হচ্ছে আমার একটু পুঁই শাকের দরকার, একটু রান্না করব। তো ভাবলাম একটু পুঁই শাক কেটে নিই। তো পুঁই শাকও কেটে নিয়েছি। আর হচ্ছে বৃষ্টিও চলে এসেছে। তো আমি আবার বৃষ্টির সাউন্ডটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই হচ্ছে আপনাদের সাথে রেখে দিলাম। তো যারা বৃষ্টি পছন্দ করেন আশা করি তাদের কাছেও ভালো লাগবে। আর আমার ঘরের জানলা থেকে আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করলাম। আর নিচে দেখেছেন বৃষ্টির কারণে কত শ্যাওলা পড়েছে, এগুলোও কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই যে পুঁই শাক ঠান্ডার কারণে কিন্তু পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে, তাই হচ্ছে আমি একটু বেশি করে উঠিয়ে নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে আজকে মাছ দিয়ে রান্না করব। আর অত কিছু তো শেয়ার করা যাবে না, একটু শাকগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আরেক পাশে জানলা দিয়ে হচ্ছে বেশ কিছু ওই যে লাল শাক হয়েছে। তো ভাবলাম লাল শাকগুলো যেহেতু অনেক বেশি সুন্দর আছে, তো যে কোনো একটা শাকের সাথে দিয়ে রান্না করে ফেলবো, এই জন্য আর কি উঠিয়ে নিচ্ছিলাম। আর এজন্যই হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো এরকম শাক কিন্তু একটু একটু দুই চারটা গাছ হলেই কিন্তু হয়ে যায়, আর বেশি লাগে না। আর আমার এই দুইটা টপে কিন্তু বারো মাস আমি শুধু ধনে পাতা লাগাই, অনেক সুন্দর ধনে পাতা হয়। আর ভর্তাতে দিলে তো আর কোনো কথাই নেই, এত সুন্দর গ্রান হয় আর কি। তো এই হচ্ছে আমাদের বাসার পিছনটা, যে দেখেন গার্ডেন পুরো ক্লিন হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের পাশে একটা বাসা। আর এটা হচ্ছে একটা বড় তেজপাতা গাছ আর কি। এই তেজপাতা গাছটাতে ওনারা কখনো পাতা নেয় না, কিন্তু এমনিতেই লাগিয়ে রেখেছে, সুন্দর হয়েছে এই আর কি, আর কোনো কিছুই না। আর সাথে হচ্ছে একটা আপেল গাছ, এখানে ওনারা অনেক ফল গাছ লাগিয়েছে, আপেল গাছ লাগিয়েছে, চেরি গাছ লাগিয়েছে। তো এই ছিল আমার video টা। তো সম্পূর্ণ video টা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।